আমার ছেলে একটা গরু কিনে নিয়ে আসছে, এটা হচ্ছে আমার ছেলের গরু। আর যে গাড়িটা, এটা হচ্ছে ওর গরু। এই গরুটাকে হচ্ছে ওই এই যে রশি পরাইছে, তারপর হচ্ছে যে চশমা পরাইছে, তারপর হচ্ছে ব্রেসলেট পরাইছে, এটা নাকি শিং, শিংয়ের মধ্যে ব্রেসলেট পরাইছে। তো এটা দেওয়া হচ্ছে ওই কুরবানি দেয় গরুটা। প্রতিদিনই হচ্ছে একটা চামিচ নিবে, চামিচ নিয়ে হচ্ছে বলবে আম্মু গরুটা কুরবানি দিয়ে আল্লাহ আকবার দিই। তো ওর গরু টরু দেখা শেষ করে চলে গেলাম রান্না করে। এগুলো হচ্ছে আমি কক্সবাজার থেকে নিয়ে আসছিলাম। এগুলো হচ্ছে চান্দা শুটকি, সমুদ্রের যে চান্দা ওইগুলা। তো এটা আমি কাইটা কিন্তু ছোট ছোট করে নিছি। এটারে আগে ভাত ভাইজা নিছি, ভাইজা তারপরে এটার গরম পানি দিয়ে ধুইছি, ধুয়ে এটারে রোদে শুকাইছি, শুকায়া দেন হচ্ছে এটা আমি একদম ছোট ছোট পিস করে হচ্ছে একদম তাওয়ার মধ্যে মুচমুচা করে ভেজে নিতেছি। তো আবার তেল ছাড়া মানে কমায়া চুলা একদম অনেকক্ষণ রেখে দিছি। কারণ হচ্ছে একটাই, এটা বড় শুটকি যেহেতু কাটা লাগে বেশি, চান্দা শুটকি ভর্তা বানাইলে অনেক কাটা লাগে, এর জন্য হচ্ছে একদম মুচমুচা করলে হচ্ছে ব্লেন্ডারে একদম ফাঁকি হয়ে যায়, কোনো সমস্যা হয় না, কাটা মুখে লাগে না। তো আমি এই যে চুলার তাপটা একদম চারের মধ্যে দিয়ে প্রায় 1 ঘন্টার মতো এটা একদম মুচমুচা করে ভেজে নিছি। এদিকে হচ্ছে পেঁয়াজ কুচি প্লাস হচ্ছে রসুন এগুলা কাইটা নিছি, এগুলো আমার শাশুড়ি দিয়ে কাটা হয়েছি। আর এদিকে হচ্ছে একটু হাঁস বের করছি। আর এই হাঁসেরও একটা কাহিনী আছে। কাহিনীটা হচ্ছে এটা যখন রাসেল ভাইপারের খুব উৎপাত ছিল তখন এই হাঁসটা কেনা হয়েছে। বলতেছে যে রাসেল ভাইপারের কারণে এগুলা বিক্রি করতেছে, মানে রাসেল ভাইপার সাপ নাকি এগুলার মেরে ফেলতেছে গ্রামে গঞ্জে, এরকম একটা। তো এমনি তো হচ্ছে সকাল থেকে মনটা খুবই খারাপ, যেহেতু মানে দেশের যে গ্যাঞ্জাম পরিস্থিতি চলতেছে। তো আমার ছেলে বায়না করতেছে রান্না দেখবে, ওই খেলনা কিনবে, এগুলাই সারাক্ষণ যে বায়নাগুলো ধরে ওইগুলাই। আর বাবাকে ফোন দিব, ওই গোসল করবো, ওই গোসলের জন্য একদম পাগল। তো এই বাচ্চারাও পড়তে এসে পড়ছে। তারপরে একটু পর পর টিভি ছাড়তেছি, দেখতেছি যে কি অবস্থা, দেশের পরিস্থিতি কি হইলো না হইলো। আবার মোবাইল দেখতেছি, মানে একটু পর একটার পর একটা করতেছি, মানে টেনশনে কোনো কাজ যেমন হাতে উঠতেছে না, এমন একটা অবস্থা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ধুলাবালি জমে গেছে সুকেসের মধ্যে, তো এগুলো হচ্ছে আমি একটু মুছা পরিষ্কার করে নিতেছি। আর দেশের পরিস্থিতি তখন হচ্ছে ভাবতেছি যে আল্লাহ কি কি জানি কি হয়, কি প্রধানমন্ত্রী কি পদত্যাগ করবে নাকি হচ্ছে ছাত্রদের কিছু হবে। মানে কয়েকটা দিন যাব দেশ নিয়ে প্রচুর টেনশন, প্রচুর প্রচুর একদম ঘুম হয় না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। জানি প্রায় সকল মানুষেরই একটাই সমস্যা, মানে একটাই চিন্তা ছিল যে কি জানি কি হয়। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, যাই হয়েছে হয়েছে। তো ছাত্রদের দাবি পূরণ করা হয়ে গেছে, সাধারণ জনগণের দাবি পূরণ করা হয়ে গেছে।
তো এই ভিতরের কাচের জিনিসগুলো হচ্ছে অনেক দিন ধরে প্রায় পরিষ্কার করা হয় না আমার, তো এগুলো একদিন পরিষ্কার করবো। যেহেতু ছেলে ছোট, তো ওর জন্য আসলে বের করা হয় না জিনিসগুলো, কারণ হচ্ছে ওই কাচের জিনিস টিনিস এমনি সব কিছু ভাঙাভাঙি একটু বেশি করে। তো এই যে শুটকিগুলো আমি উঠাই নিতেছি, এগুলো একদম মুচমুচা হয়ে গেছে ভাজা। আর এই শুটকির ভর্তাটা আমার অনেক বেশি পছন্দ, কারণ এটা না খুবই মজা লাগে। তো কালকে আবার হচ্ছে আমি এটার মধ্যে কি যেন একটা ভাজছিলাম, তো তেলগুলো ছিল ওইটার ভিতরেই চিন্তা করলাম যে মরিচগুলো একটু ভেজে নিই। আর আমি প্রতিদিন যদি ভর্তা বানাই তাহলে প্রতিদিনের মরিচটা প্রতিদিনই ভেজে নিই, কারণ বয়ামে করে রাখলে দেখা যায় যে একদম মানে মুচমুচা ভাবটা আর থাকে না। তো এইদিকে হচ্ছে আমি পেঁয়াজ রসুন এগুলো একটু হালকা করে ভেজে নেব, তারপর হচ্ছে ভর্তা বানাবো। আর এটা হচ্ছে কাঁচা দিলেও কিন্তু খুব ভালো লাগে, তো একটু ভেজে দিলে কি হয় যে নষ্ট হওয়ার চান্সটা খুব কম থাকে। আর আমি অল্প করে বানাই, আমার কিন্তু হয়ে যায়, মানে একদিনই শেষ হয়ে যায়। তো এই হাঁসের মাংসটাও হচ্ছে আমি একদম মাখায় টাখায় বসাই দিব, যেহেতু মানে ভাল লাগতেছে না আজকে কোনো কাজ টাজ কিছুই। তো সব মশলা টশলা দিয়ে দিছি এখানে, আদা রসুন প্লাস হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া প্লাস গরম মশলা, তেল সব কিছু দিয়ে একদম মাখায় বসাই দিব। আর আমি যে কোনো জিনিসটা একটু মাখায় বেশি রান্না করি, সবাই জানেন যারা আমার ভিডিও দেখেন। তো এই যে মাখায় টাখায় বসাই দিব। আর হচ্ছে এই যে আমার মাখানো প্রায় হয়ে গেছে, তো এটা আমি চুলার মধ্যে বসায় ঢাইকা দিব। যেহেতু হাঁসগুলো বেশি একটা মানে বড় ছিল না, ছোট ছোটই ছিল, তো হাঁসগুলো হইতেও বেশি সময় লাগবে না। এটার মধ্যে আমি এক্সট্রা কোনো পানি ইউজ করবো না, জাস্ট হচ্ছে এটা একদম ভুনা ভুনার জন্য হচ্ছে একবারে আমি মাখায় টাখায় বসাই দিছি। ওইটার মধ্যে আসলে যা হবে এই হাঁস থেকেই পানি বের হবে, ওইটা দিয়ে রান্না হবে, আমি আর কোনো পানি এক্সট্রা ইউজ করব না। তো এইভাবে রান্না করলে কিন্তু আসলে স্বাদ, মাংসের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এই তো আমার এখন এটা আমি রান্না করবো। ওইদিকে হচ্ছে ঘরটর পরিষ্কার করতে হবে, এই যে ঘর একদম এলোমেলো হয়ে আছে, ছেলে খেলাধুলা এইদিকে ওদিকে ছিটায় ছাটায় রাখছে, এই যে সব ফেলে রাখছে। আর এই যে আমার হচ্ছে ডাইনিং টেবিলের যে কাগজ ওইটা ছিঁড়ে ফেলছে আমার ছেলে। আর এদিকে আমি একটু ডাল রান্না করবো আদিবের জন্য, আর হচ্ছে অন্য কোনো খাবার খাবে না, একটু ডাল দিয়ে হলে মানে মাখে টাখে তা অল্প একটু খাওয়ানো যায়। আর এই যে আমার রান্না হাঁসের মাংসটা কিন্তু হয়ে গেছে। আর এই যে আমার ভর্তা বানানো হয়ে গেছে, আমার রান্না পুরো কমপ্লিট। আর সব কিছু আমার রান্না টান্না শেষ। এখন হচ্ছে আমি বাবা ছেলে যাবে নামাজে, আর আমি হচ্ছে গোসল করে নামাজ পড়বো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.